তখন আমি আমার মেয়ের শখের জিনিসটাই আমি নিয়ে এসেছি, কারণ এটা একটা ব্যাংক হলেও এটা একটা পুতুলের মতো। হ্যাঁ, এটা নিয়েও খেলা করে, আর এই পাশ দিয়ে ও কয়েন জমায়, টাকা সাহায্যের জন্য এসেছি। তো আমি যখন বাসা থেকে কিছু ক্যাশ নিয়ে আসছিলাম তখন ও বললো যে মা, আমি আমার ব্যাংকটাও দিয়ে দিতে চাই, তুমি তো তোমার টাকা দিচ্ছ, বাট আমি আমার বয়সী যারা আছে, হ্যাঁ, আমার ফ্রেন্ডদের মতো আমি ওদের জন্য কিছু করতে চাই। পরে বলছে যে তোমার তো এটা অনেক দিনের টাকা, টিফিনের টাকা তুমি জমিয়েছো। পরে বলছে না, আমি এটা পুরোটা ওদেরকে দিয়ে দিতে চাই, কারণ ওরা খাবার পাচ্ছে না, আমি তো খেতে পারছি। তখন আমার খুব খারাপ লেগেছে যে আসলে মানে আমার বয়সের, মানে আমার যে বেবি আছে ওর বয়সে অনেক বেবিরা না খেয়ে আছে। তখন আমি আমার মেয়ের শখের জিনিসটাই আমি নিয়ে এসেছি, কারণ এটা একটা ব্যাংক হলেও এটা একটা পুতুলের মতো। হ্যাঁ, এটা নিয়েও খেলা করে, আর এই পাশ দিয়ে ও কয়েন জমায়, টাকা জমায়। তো বলতেছে যে আমি এটা ওদেরকে দিয়ে দিব। বলছি যে ঠিক আছে, আমার সাথে চলো তাহলে।
এই যে এতটুকু একটা বাচ্চার দেশপ্রেম, এটা আসলে আপনাকে কতটা অনুপ্রাণিত করে?
এটা অ্যাকচুয়ালি মানে খুবই গর্বের বিষয়, শুধু আমার সন্তান বলে বলছি না, যে কতটুকুন ছোট বয়সে যে ওর মধ্যে এই ফিলটা হয়েছে যে আমি দেশের মানুষের বিপদে দাঁড়াতে চাই তাদের পাশে, তার মানে একটু একটু করে জমানো টাকাটা, সে অলওয়েজ বলতো যে আমি আমার টাকা দিয়ে হজে যাব, তো ওর টাকা জমাতো, আসলে ওই টাকা দিয়ে তার হজ হবে না, কিন্তু ওর যে মন মানসিকতা ছিল সেটা থেকে আমি ওকে বললাম যে আজকে তুমি টাকাটা দিয়ে দিবা, তাহলে হজে যাবা কি দিয়ে? পরে বলতেছে আমি আবার জমাবো, বাট আমি এই টাকাটা এখন আর রাখবো না, আমি ওদেরকে দিতে চাই, আমার বয়সী যারা আছে ওরা যাতে কিছু কিনে খেতে পারে। হ্যাঁ, আর মা হিসেবে আমি এটা খুবই আসলে গর্ববোধ করি যে আমার মেয়ে এই অনুপ্রেরণা আসছে ওর মধ্যে, মানুষের পাশে যে দাঁড়ানোর, হ্যাঁ, বর্ণাঢ্য যারা আছে তাদের জন্য সহযোগিতার হাত বাড়াতে চায় ও, এটা আসলে আমি খুবই ব্লেস ফিল করি।
এই যে দৃশ্যটা টিএসসিতে দেখতে পাচ্ছেন, গত স্বাধীনতার পরে এরকম দৃশ্য সচরাচর চোখে পড়েনি। তো এই দৃশ্যটা আগামীর বাংলাদেশের জন্য কি বার্তা নিয়ে আসছে?
অবশ্যই এটা হচ্ছে গিয়ে ভালো একটা সুখবর, কারণ হচ্ছে যে দেখেন এখানে অনেক মানুষ আছে যারা নাকি বর্ণাঢ্য, আমরা তো এখানে আছি, বাট যেমন যে জায়গাগুলো একেবারে বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে সেখানে দিন রাত একাকার হয়ে ওরা 4 দিন 5 দিন ইভেন ওরা না খেয়ে কাজ করছে। হ্যাঁ, সেটা দেখে আমরা তো খুবই অনুপ্রাণিত হই যে বাংলাদেশের মানুষ আসলে মানে পরোপকারী। হ্যাঁ, একজনের বিপদে সবাই ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, ওরা নিজেরা খাবার পাচ্ছে না, থাকার মানে একটু আশ্রয় পাচ্ছে না, তবুও মানে অবিরাম তাদের জন্য কাজ করে যাচ্ছে। এটা খুবই একেবারে সম্মানজনক একটা বিষয়, যেটা আমাকে খুব অনুপ্রাণিত করে। হ্যাঁ, গর্ববোধ করি যে আমার বাংলার মানুষ, বাংলার ইয়াং জেনারেশন যেভাবে করে জেগে উঠেছে, আশা করি বাংলাদেশ একটা সময় শান্তির জায়গায় পৌঁছে যাবে।
এই শান্তির জায়গা যে কথাটা বললেন, এই ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, আন্দোলনের পরে একটা পর্যায়ে এখন এসেছে, এই অবস্থা থেকে এই বাংলাদেশকে কোথায় দেখতে চান আপনি?
অবশ্যই একটা মানে ভালোর দ্বার প্রান্তে দেখতে চাই, হ্যাঁ, বাংলাদেশের নাগরিক হিসেবে বা অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে। কারণ হচ্ছে যে আমরা এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, সেটার পর থেকে ধাপে ধাপে মানুষ মানুষের উপকারে আসবে, একজনের দেখা দেখি আরেকজন এগিয়ে আসছে। হ্যাঁ, সেটা থেকে আমি মনে করি যে প্রতিবারই কিন্তু বন্যা হয়, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু এইবার যে বিষয়টা দেখেছি যে সবাই কিন্তু একত্রিত হয়ে, এককভাবে না, সবাই একত্রিত হয়ে সবার বিপদে পাশে দাঁড়াতে চাচ্ছে। হ্যাঁ, এটা খুবই ভালো, আগামীর জন্য খুবই ভালো।
এই যে আমাদের বন্যাটা হলো, এটা কি পরিকল্পিত না অনাকাঙ্ক্ষিত বন্যা?
এইটা অ্যাকচুয়ালি মানে এই বিষয়টা আমি এখনই কিছু বলতে চাচ্ছি না। হ্যাঁ, কারণ হচ্ছে যে সবই হয়তো বা, কিন্তু আমাদের জন্য কোনো কিছু ঠেকে থাকবে না। বাংলাদেশের মানুষ এখন সংগ্রামী হয়ে গিয়েছে, ইভেন ভালোকে ভালো, মন্দকে মন্দ বলতে তারা সাহস পেয়ে গিয়েছে। এখন আর হয়তো তাদেরকে দমিয়ে রাখা যাবে না।